চলতি মৌসুমে মেহেরপুরে আমের গুটি পর্যাপ্ত না এলেও লিচুর গুটি এসেছিল আশানুরূপ। তবে বর্তমানে প্রচণ্ড তাপদাহে আম ও লিচুর গুটি ঝরে যাচ্ছে। চাষি ও বাগান মালিকরা লিচুর গুটি টিকিয়ে রাখতে বিভিন্নভাবে চেষ্টা করলেও ঠেকাতে পারছে না। ফলে এই মৌসুমে আম লিচুতে লোকসানের আশঙ্কা করছে চাষি। মেহেরপুর প্রতিনিধি গোলাম মোস্তফা রিপোর্ট।
কৃষি বিভাগের হিসাবে মেহেরপুর জেলায় প্রায় তিন হাজার হেক্টর জমিতে আম লিচুর বাগান আছে। চলতি মৌসুমে মেহেরপুরে আমের গুটি পর্যাপ্ত না এলেও লিচুর গুটি এসেছিল আশানুরূপ। তবে বর্তমানে প্রচণ্ড তাপদাহে আম ও লিচুর গুটি ঝরে যাচ্ছে। আম ও লিচুর জন্য তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহনীয়। এখন মেহেরপুর এলাকায় তাপমাত্রা চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রিতে ওঠানামা করছে, তাই স্বাভাবিকভাবে গুটি ঝরে যাচ্ছে এবং কিছু গুটি ফেটেও যাচ্ছে।
এখানে আম এবারটা মকলে মুকুল কম এসেছিল, তারপরে যা এসেছিল মেঘে একটু পানি হইলে খরানি অতিরিক্ত তাপের জন্য সব কেটে গেল। নিচু নিচু আম একই অবস্থা।
লিচুর এটা চরম মূল্য এলো বুঝলেন, আমের মূল্য তো আসেনি, কিন্তু এই প্রচণ্ড খরার কারণে সব ঝরে গেল।
চাষিরা জানান, গতবারের তুলনায় এবার আমের গুটি এসছে পঞ্চাশ ভাগ, তবে লিচুর গুটি এসছে ভালো, কিন্তু প্রচণ্ড রোদে গুটি ঝরে যাচ্ছে।
আমাদের মেহেরপুর জেলার দশ পার্সেন্ট আম আছে, আম তাপমাত্রা কেটে গেছে। আর লিচু আপনার এখানে দেখতেই পাচ্ছেন, লিচু এখানটায় হান্ড্রেড পার্সেন্টের ভিতরে লিচু আপনার ফিফটি পার্সেন্ট কেটে গেছে।
তাপমাত্রা জেঙে লিচু পড়ে যাইছি, সেচ দিয়েও ঠেকানো যাইছে না।
আম লিচুর গুটি ঝরাসহ রোগবালাই প্রতিরোধে মাঠ পর্যায়ে চাষিদের বিভিন্ন পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
আমরা কৃষকদেরকে বিকালের দিকে বা সন্ধ্যার দিকে রিং আকারে গাছে গোড়ায় আমরা সেচ দেওয়ার পরামর্শ দিচ্ছি এবং সময় হলে ফুট পাম্প দিয়ে গাছে পানি স্প্রে করার কথা বলতেছি।
বিভিন্ন রকমের কীটনাশক ব্যবহার করেও গুটি ঝরা রোধ করতে না পারায় চাষিরা আরও কার্যকর সহযোগিতা চাইছেন। মেহেরপুর থেকে গোলাম মোস্তফা, চ্যানেল আই.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।